তো বন্ধুরা, সরাসরি আমাদের ভাইয়ের সাথে কথা বলি যিনি মুন্সিগঞ্জ থেকে আসছেন। তো ভাই, আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন।
হুম।
আপনি আসলেন কখন?
আমি আসছি কালকে।
আগে মানে গতকালকে।
হ্যাঁ, গতকালকে আসছি।
আপনারা আসলেন কয়জন?
আমরা ৪ জন আসছিলাম। ৩ জন কালকে ইট পছন্দ কইরা এই জায়গা থেকে সব দাম দর করে গেছে, ওরা গেছে গা। তো আমি মালের লগে যাবো ইনশাল্লাহ।
আপনি আপনি থেকে দেখে শুনে নিয়ে যাচ্ছেন।
আজকে যাব।
তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে দেখালাম যে গতকালকে আমাদের ভাইরা কিন্তু প্রাইভেট কার নিয়ে আসছিল।
হ্যাঁ, দেখে শুনে।
আর সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে পছন্দ করে গেছেন। আমরা পরবর্তীতে কিন্তু গতকালকে আমরা গাড়ি রেডি করতে পারছিলাম না, আজকে কিন্তু গাড়ি রেডি করে আমাদের ভাইদের জন্য দুইটা গাড়ি লোড করাচ্ছি। টোটালি 20,000 পিস কিনছেন তো না?
জি, জি, টোটাল ২০,০০০ পিস।
তো ইটের বাজারটা কিন্তু আমাদের প্রতি হাজার মাত্র 7,800 টাকাতে আমরা পিকেট ইটগুলা দিচ্ছি। আর আপনি আসলেন কোন জায়গার থেকে জানো?
আমি আছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা থেকে।
মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, গ্রাম ইউনিয়ন।
শ্রীনগর থানা থেকে। গ্রাম শাইনপুকুর, ঠিক আছে? ইউনিয়ন শাইনপুকুরই।
আচ্ছা, আপনি মুন্সিগঞ্জ থেকে আমাদের সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছেন। তো যারা আমাদের এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা সরাসরি আসতে চায়।
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আরো এই জায়গায় অনেক ইটভাটা আছে, তার থেকে এই
এটা পিডিবি।
পিডিবিটা একটুখানি আমার কাছে ভালো লাগছে, সেই জন্য আমি এই জায়গায় নিচে। এই জায়গায় সব জায়গার থেকে, সব ভাটার থেকে মানে একটুখানি কমে পাইছি, তাই ইটের গুণগত মানও ভালো, সেই জন্য আমি এই জায়গা থেকে ই করছি। আমি ইনশাল্লাহ এই জায়গা থেকে এখন ২ গাড়ি নিতেছি, আমার প্রায় ২ লক্ষ ইট লাগবে। আমি ইনশাল্লাহ এই জায়গা থেকেই নিবো। আশিক ভাইয়ের মারফতে এই জায়গায় আসছি, তা আশিক ভাই এটা সবকিছু ম্যানেজ করে দিতেছে, ইনশাল্লাহ সবকিছু ভালোই।
আচ্ছা, যারা নতুন আছে ভাই, যারা আসতে চায় এখানে,
যারা নতুন আসে তারা আশিক ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেল আছে, তো হ্যাঁ লগে কন্ট্যাক্ট করলে, ঠিক আছে, হ্যাঁ লগে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন।
জি জি, দর্শক ভাইদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই,
কারণ উনি লোক হিসাবে আমি যতটুকু চিনছি উনারে, লোক হিসাবে মোটামুটি আমি 70% হ্যাঁ আমি দিছি, ভালোর খাতায় রাখছি, ঠিক আছে, 70% রাখছি, মানে 100% কেউই ভালো না, আমিও ভালো না।
পাম দিয়েন না, পাম দিয়েন না।
সেই জন্য যদি আসেন এর সাথে, এর নাম্বার টাম্বার সবকিছু দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা কন্ট্যাক্ট করে তার লগে কন্ট্যাক্ট করে সরাসরি আসতে পারেন, কিন্তু প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসতে চায় তাদের এখানে ভয়ের কিছু আছে ভাই?
এনে এনে ভয়ের কিছু নাই, কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি ব্যাংক টু ব্যাংক টাকা তার কাছে দিবেন, তার কাছে হাতে এক টাকাও দেওয়া লাগবে না। সে পারলে আপনারে 2 টাকা খাওয়াবে, অন্তত আপনার টাকা খাবে না।
আপনি আসছিলেন তো গতকালকে ভাই, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আমরা কতটুকু নিছি?
হ্যাঁ, এর থাকা খাওয়া ব্যবস্থা, তার অফিস রুম, তার অফিস আছে, তার অফিসের মধ্যে খাট আছে, সবকিছুই আছে, কম্পিউটার মম্পিউটার সবকিছু আছে। তো ওই জায়গায় আমি ঘুমাইছি, সে আমারে খাওয়াইছে, সবকিছুই। হ্যাঁ, গোসলের সিস্টেম আছে, সবকিছুই আছে।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাবেন। আর আজকের এই দুইটি ট্রাকই কিন্তু আমরা তানভীর ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। যে এই ট্রাক দুইটি যাচ্ছে আপনার মুন্সিগঞ্জ শ্রীনগর থানা, না শ্রীনগর থানা শাইনপুকুরের উদ্দেশ্যে আমাদের তানভীর ভাইয়ের জন্য।
শ্রীনগর শাইনপুকুর।
এছাড়াও কিন্তু আমরা আরও দুইটি ট্রাক লোড করাচ্ছি, যেটা যাচ্ছে আপনার একটা রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য, এছাড়াও গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের জন্য। ওই গাড়িটি আমরা লোড করাবো, যখন লোড শুরু করি তখন আমি আপনাদেরকে দেখাবো। চেষ্টা করবেন সরাসরি আমাদের তানভীর ভাই যেমন ইট ভাড়াতে আসছিল, এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে, বা উনি তো নেই, ওনার পার্সন উনি রেখে গেছে, উনি দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো আপনারাও চেষ্টা করবেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাওয়ার। যদি আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমি আশিক ভাই পাবনা আপনাদের পর্যাপ্ত পরিমাণ কথা কাজে মিল রেখে পাঠায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন।